প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান। এখানকার বিশাল বিশাল সবুজ পাহাড় আর স্বচ্ছ জলের পাহাড়ি নদী আর এখানকার এই ব্যতিক্রম জনজীবন ধারা সবসময় আকর্ষণ করে ভ্রমণ পিপাসুদের। বান্দরবান ভ্রমণ অধিক সময় সাপেক্ষ ও ব্যয়বহুল হওয়া সত্ত্বেও আমরা আজ ছুটে যাব সেই আকাঙ্ক্ষিত বান্দরবানে। এই বান্দরবানের কয়েকটি ভ্রমণ স্পটের ভিডিও আজ শেয়ার করব আপনাদের সাথে, আমি জসিম। দর্শক, এই ভিডিওতে প্রথমেই থাকবে বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্রের ভিডিও। দর্শক, আমরা প্রথমেই ঢাকার আবদুল্লাপুর থেকে শ্যামলী পরিবহন দিয়ে সরাসরি বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা তিনজন, সাইফুল, বাবলু এবং আমি জসিম। দর্শক, দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া শাহ আমানত সেতু পার হয়ে ছুটে চলেছে আমাদের বাসটি তার আপন গতিতে। দর্শক, বান্দরবন শহরে এসে একদিনের জন্য এক হাজার টাকা দিয়ে হোটেল রুম বুক করে সিএনজি রিজার্ভ করে বেরিয়ে পড়ি মেঘলা পর্যটন কমপ্লেক্স স্পটের উদ্দেশ্যে। যতই সামনে যাচ্ছি ততই বাড়ছে পাহাড়ের আধিক্য। মেঘলা পর্যটন কমপ্লেক্সের দূরত্ব শহর থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার। চলতে চলতে অবশেষে চলে এলাম মেঘলা পর্যটন কেন্দ্রের গেটে। এখান থেকে পঞ্চাশ টাকা করে ভ্রমণ টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। দর্শক, ভেতরে প্রবেশ করতে প্রথমেই ডান পাশের ঝুলন্ত ব্রিজ উপভোগ করে পাহাড়ের চূড়ান্ত চূড়ায় ওঠার জন্য মনটা ব্যাকুল হয়ে গেল। তাই পথেই কিছু ফটোশ্যুট করে নিলাম। তারপর পাহাড়ে উঠে আমরা এখন ক্লান্ত। একটি খাবারের দোকান দেখতে পেয়ে একটু স্ট্যামিনা রিচার্জ করার জন্য পেঁপে ও আনারস খেয়ে নিলাম।
ভিউয়ার্স, আমরা প্রায় এক থেকে দেড় হাজার ফুট উপরে অবস্থান করছি। ভিউয়ার্স, আমাদের অবস্থা খুব খারাপ। স্ট্যামিনা রিসার্চ করার জন্য আমরা এখানে পায়ের উপরে পেঁপে পাওয়া গেছে, তারপর ডাব পাওয়া গেছে, আর আমরা আনারস পাওয়া গেছে, এই এলাকার স্থানীয় মনে হয়। তো আমরা দেখি চেষ্টা করে কি খেতে পারি আমাদের সাধ্য মতো খেয়ে তারপর আবার আমরা বেরিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য।
ওই দেখেন পেঁপে উনি কি সুন্দর করে, দেখেন পেঁপে উনি কি সুন্দর করে কাটছে, দেখেন পেঁপেটা, দেখেন পেঁপে কি সুন্দর করে কাটছে।
বাংলাদেশের জাতীয় ফুল পদ্ম ফুল বানিয়েছে।
মোটামুটি অনেক কিছু আছে খাবারের এই দোকানে।
আঙ্কেল দোকানের লোকেশনটা দিয়ে দেন না, মেঘলা চিড়িয়াখানার উপরে,
এই দোকানের লোকেশন হলো একবারে মেঘলা স্পটে এসে, মেঘলা স্পটে এসে মেঘলা স্পটে যে চিড়িয়াখানা আছে ওইটার উপরে এই দোকানটা।
যেন আরো লোকজন আসে, আমার জন্য দু এক টাকা বেশি হয়। মেঘলা স্পটে চিড়িয়াখানার উপরে, চিড়িয়াখানার পাশে,
প্লাস ওইখানে আপনার
চিড়িয়াখানার পাশে বলে দেন আঙ্কেল।
চিড়িয়াখানার পাশেই দোকানটা। হ্যাঁ, এখানে আসলে অনেক ছায়া শুনবি। এখানে আবার
I love I love Bandarban লেখার পাশে।
বান্দরবন, I love Bandarban লেখার পাশেই এটা অবস্থিত দোকানটা।
হ্যাঁ, দোকানের নাম লিখে নাই।
এখানে আসলে এরকম ঠান্ডা ঠান্ডা পানীয় সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
বলবেন যে চিড়িয়াখানা এবং কি I love Bandarban মাঝামাঝি। হ্যাঁ, ঠান্ডা পানি বরফে রাখছে, সব কিছু আছে এখানে।
সবই আছে, বরফের পানীয় আছে এই জায়গায়, বরফের পানি আছে।
এমনকি এমনকি ফ্রুটগুলো আপনার একশোতে একশো ফরমালিন মুক্ত, মেডিসিন নাই।
এখন ইচ্ছা করলে আপনি ফ্রুট শরবতও খেতে পারবেন, ইচ্ছা করলে ওরা বানিয়ে দিবে। হুম, আবার দেখা যায় পাহাড়ি তেঁতুলও আছে দর্শক, এই দেখছেন তেঁতুল, তেঁতুল আছে, তেঁতুলের শরবত ইচ্ছা করলে আপনি খাওয়াইতে পারবেন, সকল কিছু পাহাড় তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল আছে।
ঠিক আছে,
আর এখানে কেউ যদি এখানে কেউ যদি বাই চান্স অসুস্থ হয়, ট্যাবলেট সব আছে, সব ফ্রি কিন্তু।
তাই না? বাহ।
জি, ট্যাবলেট আমি ফ্রি দিই, সারা বছর ফ্রি দিই।
আর একটা জিনিস সবচেয়ে বড় মজার ব্যাপার হলো, এখানে যদি কেউ হঠাৎ করে কেউ হার্টের প্রবলেমে কাইল হয়ে যায় বা ওষুধ হয়ে যাচ্ছে, জ্বর টর ব্যথা ট্যাথা বা এগুলা সাধারণ সাধারণ সমস্যা থাকলে শরীরের যে সমস্যা ঘটে এই জায়গায় এসে ওনাকে বললে উনি মোটামুটি সাধারণভাবে ফ্রিভাবে উনি সফট করে দেবে।
এখানে আপনার গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জ্বর, ব্যথা সব ফ্রি, ট্যাবলেট, স্যালাইন, ব্যান্ডেজ সব ফ্রি।
উনি এই যে এই দোকানের মালিক হলো যে উনি, উনি ফ্রিভাবে উনি ওনাকে চিকিৎসা প্রদান করবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখন যে পেঁপে খাবো এখন, দেখি পেঁপে পেঁপে কিরকম মিষ্টি লাগে। হুম, মিষ্টি যেমন তেমন গন্ধ আছে সব।
তারপর আবার চলতে শুরু করলাম I love Bandarban পাহাড় এক্সপ্লোর করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন I love Bandarban, সত্যি যেন জাদুর মতো আকর্ষণ করে ভ্রমণ পিপাসুদের।
পাহাড়ি শ্যামল প্রকৃতির এই সবুজ পানির লেকে প্যাডেল বোট দেখে ভ্রমণ সাথী সাইফুলের আর তর সইছে না। তাই যেই কথা সেই কাজ, দুই সিটের একটি কায়াকিং বোট বিশ মিনিটের জন্য একশো টাকা দিয়ে টিকিট কেটে মন উজাড় করে বাইতে থাকলো বাবলু আর সাইফুল, আর আমি শুধু তা চেয়ে চেয়ে দেখলাম। মেঘলায় চিত্তবিনোদনের বিভিন্ন উপকরণের মধ্যে রয়েছে চিড়িয়াখানা, শিশু park, safari park, paddle boat, cable car, উন্মুক্ত মঞ্চ ও চা বাগান। এর মধ্যে অন্যতম এই I love বান্দরবনের এই স্পট। এখানে সবুজ প্রকৃতি, লেকের স্বচ্ছ পানি আর পাহাড়ের চূড়ায় চড়ে দেখতে পাবেন ঢেউ খেলানো বান্দরবনের নয়ন আভিরাম দৃশ্য। বেশ কিছু উঁচু নিচু পাহাড় দ্বারা ঘেরা একটি লেককে ঘিরে গড়ে উঠেছে মেঘলা পর্যটন কেন্দ্র। ঘন সবুজ গাছ আর লেকের স্বচ্ছ পানি পর্যটকদের প্রকৃতির কাছাকাছি টেনে নিচ্ছে প্রতিনিয়ত। দর্শক, এই নয়ন আভিরাম পাহাড়ি দৃশ্যপট দেখতে পেরে বা আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। এই পাহাড়ি প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য আমাদের দ্বিতীয় স্পটটি হলো নীলাচল পর্যটন কেন্দ্র। তো দর্শক, পরবর্তী ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে মেঘলা থেকে আপাতত বিদায়। খুদা হাফেজ।